একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার, একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার, একশো তিরিশ টাকা। দেখেন ও একটা আপডেট কালেকশনে দেখেন শুধু দুইশো আশি টাকা।
ও হ্যাঁ হ্যাঁ
গ্রাউন্ড কুর্তি একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার। দেখেন ভাই, দেখছেন ভাই, এদিকে টু পিস হাজার হাজার ডিজাইন, অভাব নাই ডিজাইনের।
ঘের ধরেন তো ভাই ঘের। আর ওয়ান পিস
ঈদ উপলক্ষে অর্ধেক ছাড় দিলাম এক সপ্তাহের জন্য। আপনি দেখছেন ঈদের ভাইরাল কালেকশন, সব আপডেট কালেকশন, ঈদের পার্টি ফরক একশো তিরিশ টাকা থেকে।
ভাইরাল ভাই।
আমার গেঞ্জির নতুন শোরুম সাফা হুশিয়ার এন্ড গার্মেন্টস, কোনো অভাব নেই, কোনো আইটেম এ টু জেড।
আচ্ছা আচ্ছা, এটা
কাপড় দেখেন একদম সফট এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ও
ও ভাই এই দেখেন, দেখছেন শুধু একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই দেখেন, দেখছেন, এই দুই হাজার টাকা পাঠালে পঞ্চাশ হাজার টাকা মাল যাবে কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা। এই দেখেন তিনশো সত্তর টাকা। এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল, দেখছেন ভাই, শর্ট টপস দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন পায়জামার সাইজ দেখেন, আর এই মাল দেখেন, দেখছেন একদম আপডেট কালেকশন।
চমৎকার দেখেন মাশাআল্লাহ, একদম।
দেখেন, এই দেখেন, এই যে পায়জামা দেখছেন, দেখছেন শুধু স্ক্রিনশটে পাঠা দিয়ে মাল আমরা।
ও ও
ও এই দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন কম একশো তিরিশ টাকায় দেন।
চমৎকার। ওরে ভাই, ও ভাই, দুই তিন চার পাঁচ ছয়, ওকে।
এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার। এই দেন লেস গ্রাউন্ডে দেখেন, গ্রাউন্ড দেখছেন চারশো আশি।
হ্যাঁ
বেকার জীবন না থেকে ব্যবসায় চলে যান। এই দেখেন, এই দেখেন ভাই একদম আপডেট দেখছেন, গ্রাউন্ডে দেখেন একদম আধুনিক কালেকশন কালেকশনে দেখেন রে।
অবশ্যই।
এই দেখেন, এই দেখেন দুইশো ষাট টাকা অনলি, দেখছেন নায়রা কাট, এই দেখেন নায়রা কাট তিনশো ষাট সপ্তাহ অফারে দেখছেন, দেখছেন ভাই, দেখেন মাল দেখেন ভাই, দেখছেন বাইশশো বিশ ডিজাইন, কত হাজার হাজার ডিজাইন দেখছেন, আরামদায়ক ড্রেস দেখেন, দেখছেন টু পিস দেখেন পায়জামা সহকারে, দেখছেন পায়জামা সহকারে একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার, একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার, একশো তিরিশ টাকা ভাই, ঈদের শেষ অফার একশো তিরিশ টাকা দিয়ে দিছি ভাই, একশো তিরিশ টাকা ওয়ান পিস।
কালেকশন দেখেন। সেলিম ভাই কি আছে এখানে ভাই? একশো তিরিশ টাকা ভাই এগুলো।
এই দেখেন ভাই, এই দেন ওয়ান পিস গ্রাউন্ড কুর্তি একশো তিরিশ টাকা ঈদের শেষ অফার, একশো তিরিশ টাকা ওয়ান পিস, একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু, একদম আপডেট।
ঠিক আছে ভাই, হ্যাঁ ঈদের শেষ আবার ভাই সব তো একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই। তো চমৎকার চমৎকার ওয়ান পিস ভাই এগুলো ভাই।
এক সপ্তাহ কারখানা চলবে, এরপর কারখানা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা কারখানা বন্ধ করে দেবো, কারিগরের বেতনের জন্য অর্ধেক দামে দিচ্ছি একশো তিরিশ টাকা।
এ সেলিম ভাই সব তো এদিকে টু পিস নাকি এদিকে?
আরে ভাই এদিকে টু পিস হাজার হাজার ডিজাইন, অভাব নাই ডিজাইনের।
আর ওয়ান পিসে তো চমৎকার চমৎকার আছে নাকি ভাই?
Two piece, one piece, ground kurti, তারপরে দেখেন এই দেখেন পার্টি ফ্রক, এই দেখেন সব আপডেট কালেকশন।
এগুলো আছে নাকি ভাই? আছে
ঈদের পার্টি ফ্রক একশো তিরিশ টাকা থেকে প্রোডাক্ট শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা থেকে শুরু। আরে ভাই
ছাব্বিশ রোজা পর্যন্ত অফার, এবার অফার শেষ, ছাব্বিশ রোজা পর্যন্ত অফার চলবে, এবারে শেষ অফার।
শেষ একদম ঈদের শেষ ভিডিও নাকি ভাই?
হ্যাঁ ঈদের শেষ বিরাম কথা না বলে মালে চলে যায়।
ভাই প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো ডিসকাউন্ট দেবেন ভাই, অর্ধেক দাম ইনশাল্লাহ।
আরে ভাই অর্ধেক দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, যে কথা ঠিক আছে।
সেলিম ভাই তো আপনার আপনি তো সবাই চেনে ভাই, ঠিক আছে?
জি ভাই,
তারপরে সবাই অ্যাড্রেসে বলছেন যারা না চেনে ভাই।
ভাই অ্যাড্রেস নতুন করে বলার কিছু নাই, এখানে আমাদের তিনটা শোরুম।
হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ আমাদের শোরুমের নাম হলো দেখেন new Comilla bye bye cloth store, তেত্রিশ চৌত্রিশ দোকান, সদরঘাট লেডিস পার্ক মার্কেট।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
ও ভাই এটা আমার গেঞ্জির নতুন শোরুম সাফা হুশিয়ার এন্ড গার্মেন্টস, গেঞ্জির জগতে এক অনন্য নাম।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, থাকাও শেয়ারি।
ওটা আমার শার্টের শোরুম রাখামণি।
আচ্ছা ওকে, দেখেন।
হ্যাঁ আর এটা হলো থ্রি পিসের শোরুম, কোনো অভাব নেই, কোনো আইটেম এ টু জেড।
আচ্ছা থ্রি পিসের। হ্যাঁ ভাই, আচ্ছা, এটা সব আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা থ্রি পিসের বেবি বস্ত্র বিতান।
আর সেলিম ভাই মানে সব কিছু নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
ওকে তো ভাই ফার্স্ট থেকে দেখাবেন ভাই।
সোজা কথা, আমাদের এখানে আসলে বস্ত্র জগতে যত আইটেম সব পাইবেন, A to Z.
হ্যাঁ, A to Z.
Three piece, one piece, gown, kurti, shirt, গেঞ্জি সমস্ত আইটেম আছে ইনশাল্লাহ। এবং এই লেডিস ফায়ার মার্কেট অনেক পুরাতন মার্কেট, এখানে আমরা অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করি, কথা না বলে মালে চলে যাই।
আচ্ছা ওকে, আচ্ছা হুম ওকে, এই দেখেন, হ্যাঁ চমৎকার চমৎকার।
এই দেখেন, এই যে একটা মাল দেখেন, মালে গিয়ে গিটে দেখা ধরে দেখা, দেখেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই,
হ্যাঁ ভাই ঘের দেখেন, ওরে ঘের ধরেন তো ভাই ঘের তো।
এটা ছিচল্লিশ আটচল্লিশ সাইজ।
আচ্ছা হ্যাঁ ও ভাই, হুম হুম ভাই, হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন ভাই, ও মালের কালেকশন দেখেন ভাই। এই দেখেন ভাই নাহিদ ভাই, এই দেখেন একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা ভাই। ঈদ উপলক্ষে অর্ধেক দাম দিয়ে দিয়েছে ভাই, কারণ হালি করার জন্য একশো তিরিশ টাকা।
আচ্ছা কে ছয় পিসের বান্ডিল।
এই দেখেন ভাই, এই দেন বান্ডাল এরকম থাকবে ভাই। এই দেখেন, এই যে নাহিদ ভাই, এটার প্রতিটা মালে দেখেন, এই যে এই যে একশো তিরিশ টাকা দেন, এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার থাকবে।
হুম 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 ও ভাই, দুই তিন চার পাঁচ ছয়।
বিশেষ করে যারা পাইকারি ব্যবসা করবেন, শুধু আমাদের যোগাযোগ করে, খুচরা কোনো মাল আমাদের বিক্রি হয় না।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
এই দেখেন ভাই গ্রাউন্ডে দেখেন, এটা দাম জানেন কত? শুধু একশো আশি টাকা। একবার বাটার রেট অর্ধেক দাম কম দিয়েছে, একশো আশি টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, বেশি ডিজাইন দেখাতে পারবো না, নাম কো।
ওকে
এ দেন লেস গ্রাউন্ডে দেখেন, অনলি একশো আশি টাকা।
ওকে হুম হুম
ঈদ উপলক্ষে ছাড় দিয়েছে একশো আশি টাকা।
ও
নাহিদ ভাই, ও এই দেখেন বুটিক্স গ্রাউন্ডে দেখেন, এটা দাম কত জানেন?
হুম কত?
শুধু দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
ঈদ উপলক্ষে খুচরা দোকানে বিক্রি নিম্নে পাঁচশো থেকে ছয়শো টাকা একদম।
আচ্ছা ওকে, ও হুম হুম হ্যাঁ
নাহিদ ভাই, এই যে একটা জুস কালেকশন দেখেন, ও এই দেখেন ভাই গ্রাউন্ড দেখছেন, চারশো আশি টাকা। খুচরা দোকানে বিক্রি নিম্ন আটশো এক হাজার টাকা, শুধু চারশো আশি টাকায় দেখেন।
আচ্ছা ও হ্যাঁ
নাহিদ ভাই, এই দেখেন আপডেট কালেকশন দেখেন, নায়রা কাট, এটার দাম কত জানেন?
হ্যাঁ কত রে ভাই?
তিনশো ষাট টাকা অনলি।
ওরে কালেকশন ভাই, হিট হিট।
আর কাপড় দেখেন একদম সফট এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দোকা বেজে না এই জায়গায়।
হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা হুম হুম ওকে হুম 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 কেজি ভাই মালের তো হিউজ পরিমাণে কালেকশন দেখেন।
বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাক আমরা প্রত্যাশা করি। এই দেখেন, এই দেখেন একদম গ্রাউন্ডে দেখেন তিনশো ষাট টাকা অনলি। নাহিদ ভাই, এরে ভাই মাল দেখেন, এই দেখেন সব আজকে মাল আছে, গরম মাল, টাটকা মাল। এই দেখেন, এই দেখেন বেকার জীবন না থেকে ব্যবসায় চলে যান।
হ্যাঁ ওকে
এই দেখেন একশো আশি টাকা অনলি, একশো আশি টাকা।
অবশ্যই। হুম
ঈদ উপলক্ষে ব্যবসা করে বিশ তিরিশ হাজার টাকা মাল নিলে দুই হাজার টাকা বুকিং দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম দিয়ে দেবেন ভাই?
এই দেখেন, এই দেখেন একশো আশি টাকা অনলি।
ওকে হুম ওকে
কন্ডিশনে দুই হাজার টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে।
পাঠিয়ে দেবেন না ভাই?
এই দেখেন একশো আশি টাকা অনলি, শুধু একশো আশি টাকায় দেখেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন ভাই? ওকে হুম
এই দেখেন নাহিদ ভাই, পাকিজা ডাবল লেজে দেখেন, এটা দাম কত জানেন?
কত ভাই?
একশো নব্বই টাকা অনলি।
দিয়ে দিচ্ছেন ভাই?
শুধু সেলাই মজুরি টাকা, যে কোনো জায়গায় সেলাইলে দুশো টাকা মজুরি আছে।
আচ্ছা ও
এই দেখেন গোল ফ্রাক, এই দেখেন নাহিদ ভাই একদম আপডেট দেখছেন, এটা দাম জানেন কত?
হুম কত ভাই?
দুইশো বিশ টাকা অনলি।
ওকে
এই দেখেন নাহিদ ভাই জেলখানা গ্রাউন্ডে দেখেন, ও এই দেখেন ছয়টা কালার, ফাটাফাটি কালার, নিবেন আর বেচবেন, জলদি অফার, এক সপ্তাহ থাকবো অফার শেষ।
হুম হুম হুম
এ দেখেন নায়রা বুটিক্স, এ দেখেন দুশো বিশ টাকা অনলি। যে কোনো দোকানে চারশো টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, চারশো টাকা বিক্রি হবে। নাহিদ ভাই দেখেন, এই যে সর্ষা ফুলে দেখেন একদম আপডেট কালেকশন, দুশো দশ টাকা অনলি, শুধু দুশো দশ টাকা।
আচ্ছা হুম দিয়ে দিয়েছেন?
ঈদ উপলক্ষে অর্ধেক ছাড় দিলাম এক সপ্তাহের জন্য আপনার রিকোয়েস্টে। এই দেখেন এমরে গ্রাউন্ডে দেখেন একদম আধুনিক কালেকশনে দেখেন, এই দেখেন দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকা।
ওকে হুম ওকে
এই দেখেন নাহিদ ভাই বুকে কাজ দেখেন, মাল দেখেন ভাই, দেখেন দেখছেন একদম আপডেট ইউনিক কালেকশন, দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকা।
ও দিয়ে দিয়েছেন হ্যাঁ ভাই?
হ্যাঁ নাহিদ ভাই এই দেখেন,
কে ভাই? হুম
এই দেখেন ভাই, ও একদম ইউনিক কালেকশনে দেখেন দুইশো আশি টাকা অনলি, চমৎকার চমৎকার কালেকশনে দেখেন, চমৎকার চমৎকার কালেকশনে দেখেন।
হুম চমৎকার চমৎকার নাকি ভাই? আচ্ছা হুম হুম
এ দেখেন ভাই ডিজাইন নকল হয়ে থাকে বুঝছেন, এই দেখেন দুইশো ষাট টাকা অনলি।
হুম হুম ওরে ভাই
এই দেখেন ভাই, ওরে ভাই এই দেখেন নাহিদ ভাই, ও এই দেখেন, দেখছেন এদের ভাইরাল কালেকশন, এই দেখেন সেলিম ভাইয়ের ভাইরাল ওয়ান পিস কালেকশন এক নামে পরিচিত।
ঈদের ভাইরাল।
দেখেন
হুম ঈদের শেষ ধামাকা হ্যাঁ ভাই?
হ্যাঁ একশো তিরিশ টাকাতে প্রোডাক্ট শুরু। এই দেখেন ভাই, এই দেখেন ও এক জুস কালেকশন, এই দেখেন একদম টাটকা মালে।
কত ভাই কত? একশো তিরিশ একশো তিরিশ হ্যাঁ ভাই কত কত ভাই?
হ্যাঁ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা দেখেন, শুধু একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ওয়ান পিস শুরু, অফার অর্ধেক অফার দিয়ে দিছি।
হ্যাঁ ভাই হ্যাঁ কত খবর?
এই দেখেন, এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন, এই দেখেন মাল দেখেন ভাই, একদম আপডেট কালেকশন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
নাহিদ ভাই নতুন অফার, আমার দোকানে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অনলি দুই হাজার টাকা পারলে যে আমরা পঞ্চাশ হাজার টাকা মাল দেবো কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা ওকে কয় হাজার ভাই?
দেখেন এই দেখেন দুই হাজার টাকা পাঠালে পঞ্চাশ হাজার টাকা মাল দেবে কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরকম ভাই? ওকে
আঠাইশ রমজানের মধ্যে চলবে অফার, অফার অফার ক্লোজ offer.
আচ্ছা ওকে হ্যাঁ হুম
এই দেখেন ভাই, এদের একদম আপডেট কালেকশন, শুধু তিনশো নব্বই টাকা দিয়ে কাপড় ধরে দেন ভাই, আমি ওয়াশিং মেশিনটা ধরে ওয়াশ করে দেওয়া দেবো, কালার গ্যারান্টি।
থাক থাক লাগবে না, থাক থাক। হুম হুম আচ্ছা হুম
শর্ট টপস এই দেখেন তিনশো সত্তর টাকা অনলি, শুধু তিনশো সত্তর টাকা। নাহিদ ভাই দেখেন ঈদের অফার, ও এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, একদম unique collection, party dress, short Naira.
আচ্ছা হুম
এই দেখেন নাহিদ ভাই, দেখছেন দেখছেন মাদার হোলসেল, আমরা প্রতিটি বাংলার ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হুম
এই দেখেন, এই দেখেন দেখছেন দুশো ষাট টাকা অনলি পার্টি ড্রেস।
এই যে দেখেন কত রে ভাই আপনার ভাই?
নাহিদ ভাই আমার মালের অভাব নাই, এই দেখেন ভাই মালগুলো দেখাও, এই দেখেন ভাই সব আপডেট কালেকশন দেখেন। ও এই দেখেন নাহিদ, ও দেখছেন, এই দেখেন, এই দেখেন মাল দেখছেন ভাই, এই দেখেন,
হুম ও এগুলো ভাইরাল তাই না ভাই?
দেখছেন ভাই সেলিম ভাই ভাইরাল ওয়ান পিস দেখেন, এই পায়জামা সহকারে ভাই, এই দেখেন দেখছেন, এই দেখেন পায়জামা সহকারে।
ওরে ভাই হুম হুম
এই নাহিদ ভাই দেখেন এই মাল এখন ডেলিভারি হবে, দেখেন এই দেখেন মাল, এগুলো আজকে মাল ডেলিভারি দেবে এখন, একদিন সব ডেলিভারি নিয়ে এক পার্টি।
আচ্ছা এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে হুম
এই দেখেন এই যে অ্যালেক্স, এই দেখেন, এ দেখছেন ভাই, বেকার জীবন অভিশপ্ত জীবন।
ওরে ভাই, হ্যাঁ
আপনি পঞ্চাশ হাজার টাকার ব্যবসা করে আপনি ঈদে পঞ্চাশ হাজার কামাইতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আরেকটা কথা, যদি মাল ইন কেস না বেচতে পারেন, যে কোনো সময় মাল চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
নাহিদ ভাই এই দেখেন, ও এ দেখেন, এই দেখেন পায়জামা সহকারে টু পিস, এই দেখেন, দেখছেন চায়না টু পিস, এই দেখেন পার্টি ড্রেস,
টু পিস। হ্যাঁ হুম হুম
এই দেখেন ভাই, ও এই দেখেন শর্ট টপস, দেখছেন একদম চমৎকার মালে দেখেন ভাই, দেখছেন?
ও চমৎকার দেখেন মাশাআল্লাহ।
ওরে ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন আপডেট কালেকশন ভাই, মাল আমার নকল হয়ে যায়, সব ইন্ডিয়ান কালেকশন, এগুলো ক্যাটালগের মাল।
ওরে ভাই, হুম
এই দেখেন, ওরে ভাই এই দেখেন ক্যাটালগের মাল, দেখছেন?
ইন্ডিয়ান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই মাদার হোলসেল, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম ইন্ডিয়ান। হুম
এই দেখেন, ওরে ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখছেন
সেই ভাই আপনি এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই। আমরা আমাদের প্রত্যাশা কি যে আমাদের মালগুলা বাংলার প্রত্যন্ত অঞ্চলে মানুষগুলাতে পড়তে পারে, আমরা সেই চিন্তা করে মাল করি। আর বিশেষ কথা, পোশাক মানুষের সুন্দর করে, আর আমরা পোশাককে সুন্দর করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
কথা বলছেন, কথা না বলে মালে যাই।
হ্যাঁ হ্যাঁ।
এ দেখেন, আর আপনার রিকোয়েস্ট আমি ঈদের অর্ধেক অফার দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের কারিগর বিদায় হয়ে যাবে, অল্প কয়েকদিন কারখানা চলবে, নতুন আপডেট মালগুলো নিয়ে আসছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন একদম আপডেট কালেকশন, দেখছেন? এবং আরেকটি কথা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দেখেন, এই দেখেন একদম মসলিন কাপড়, দেখছেন? এই দেখেন কোন ভেজাল কিছু নাই ভাই। আপনি পঞ্চাশ হাজার ব্যবসা করে পঞ্চাশ হাজার কামাইতে কেন অসুবিধা কি?
হুম
এই দেখেন ভাই, এই দেখেন, ও এই দেখেন, দেখছেন একদম আপডেট মাল, এই দেখেন, দেখছেন ভাই?
ও
ওরে নাহিদ ভাই দেন, ও এই দেখেন, দেখছেন?
ও
এই দেখেন, দেখছেন মাল একদম আপডেট কালেকশন, মাখন নাহিদ ভাই।
মাখন। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই দেখেন ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান পাতাবাহার কালেকশন, এই দেখেন, সাথে পায়জামা থাকবে, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ভাই, এই দেখেন পায়জামার সাইজ দেখেন, আর এই মাল দেখেন, দেখছেন একদম আপডেট কালেকশন, দেখেন, হ্যাঁ অল ওভার কাজ।
পাতাবাহার, পাতাবাহার। হ্যাঁ হুম ও একদম অল উঠে কাজ করে না ভাই? হুম
এই দেখেন ভাই, সব দুধের সর এগুলো দেখেন।
ভাই এত কমে দেন কি স্যার ভাই আপনি? ভাই আপনি তো কমে দেন কিভাবে?
হ্যাঁ, এক সবারই কি প্রশ্ন, আমি কিভাবে কম দিই? বাংলার ঘরে ঘরে মানুষ জানে যে সদরঘাটে ভাইরাল সেলিম ভাই ওয়ান পিস। আমার কথা হলো আমরা নিজের মাল বিক্রি করি, আমার কোনো ম্যানেজার না, আমরা নিজের মাল তৈরি করে নিজেরাই বিক্রি করি, এখানে কোনো ম্যানেজার লাগে না আমাদের। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম ও হুম তারপরে
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, ও এই দেখেন, এই দেখেন, এই যে
ও হুম
এই দেখেন ভাই, দেখছেন পায়জামা, দেখছেন, দেখছেন একদম আপডেট।
ও একবার সেই জুস তাই না ভাই?
যদি আমি মাল দেখাই রাত্রে শেষ হবে না মাল দেখানো। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
না ভাই এত মাল দেখাবো না ভাই, দুশো টাকা শেষ করেন।
ওই দেখছেন অনলি তিনশো ষাট টাকা, শুধু সেলাই মজুরি টাকা, শুধু সেলাই মজুরি।
এই দেখেন ভাই, দেখছেন?
হুম
এ দেখছেন ভাই, দেখছেন মাল দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এ দেন মাশাআল্লাহ, এ দেখেন শুধু তিনশো তিরিশ টাকায় দেখেন, শুধু তিনশোতে পাঠা দিয়ে মাল আমরা পাঠা দেবো আপনার ঘরে ঘরে।
চমৎকার চমৎকার। হুম হুম
এ দেখেন ভাই দুইশো আশি টাকা দেখছেন? এ দেখেন ভাই, দেখছেন মাল?
হুম
এ দেখেন নাহিদ ভাই, ও এ দেখেন, দেখছেন চমৎকার কালেকশন এগুলা।
হুম চমৎকার কালেকশন না ভাই এগুলো? হুম
এ দেখেন কাশ্মীরি গ্রাউন্ড, এ দেখেন শুধু দুইশো পঞ্চাশ টাকা ঈদ কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা অর্ধেক ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম ঠিক আছেন ভাই?
এ দেখেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই নাহিদ ভাই দেন, ও একটা আপডেট কালেকশনে দেখেন শুধু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ও হ্যাঁ দুশো আশি টাকা। আচ্ছা হ্যাঁ
নাহিদ ভাই এ দেখেন, এই যে মাসিক কালার, এই দেখেন মাসিক গুলো দেখেন বুড়া বডি কাজ করে, দেখেন মালটা ধরে দেখেন, এ দেখেন ভাই দেখছেন পুরো এমব্রয়ডারি কাজ করে তিনশো ষাট টাকা অনলি মাশাআল্লাহ।
ওরে ভাই হ্যাঁ হুম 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 আর মাশাআল্লাহ সেই তাই না ভাই? ওকে ওকে ও
এ দেখেন ভাই, ও একটা আপডেট কালেকশনে দেখেন ভাই, ছয়টা কালার দিয়ে প্রতিটা মালে
হুম ওকে, এগুলো আরো আছে নাকি ভাই?
ভাই, এটা শর্ট না রাই দেখেন একদম শর্ট দেখছেন দুইশো ষাট টাকা অনলি, খুচরা বিক্রি পাঁচশো টাকা।
শর্ট। হুম
এই দেখেন, এই দেখেন ভাই, ও ভাই এই দেখেন, দেখছেন একদম আপডেট কালার, ছয়টা করে কালার দিয়ে প্রতিটা মাল।
আচ্ছা হুম হুম মাশাআল্লাহ। হুম
বেকার যেমন না থেকে ব্যবসা চলে আসেন, অল্প কদিন অফারে দেন, এক সপ্তাহ অফারে দেন।
আচ্ছা ও সেই দেখো হুম মাশাআল্লাহ দেখেন, ওরে কালেকশন দেখেন দেখেন সমস্যা দেখেন।
এই দেখেন ভাই, ও একবার জাক্কাস দিয়ে দেন, দেখেন দেখছেন দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই, এই দেখেন দুইশো ষাট টাকা অনলি, দেখছেন ঈদ উপহার দুইশো ষাট টাকা অনলি।
হ্যাঁ হুম ওকে ও হুম হুম
এই দেখেন, ও এই দেখেন ভাই তিনশো ষাট টাকা অনলি, খুচরা বিক্রি ছয়শো টাকা।
ওকে
এই দেখেন ভাই, দেখছেন? ও এই দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশন দেখেন।
মাশাআল্লাহ
এই দেখেন,
ওকে
এই যে ভাই গ্রাউন্ডে দেখেন, দেখছেন তিনশো ষাট টাকা অনলি, শুধু তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
ঈদ উপলক্ষে অর্ধেক ছাড় দা দিছি।
আচ্ছা হুম হুম
এই দেখেন নায়রা কাট, এই দেখেন নায়রা কাট তিনশো ষাট টাকা অনলি, এটা এক দিন সব।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, ও নাহিদ ভাই দেখেন,
হুম জি ভাই, ইন্ডিয়ান গোল ফরাক ভাই, আর দেখাবো না ভাই, কত দেখাবেন ভাই?
নাহিদ ভাই এবার ইন্ডিয়ান গুলফরাক, এই দেখেন ইন্ডিয়ান গুলফরাক, এই দেখেন চারশো আশি টাকায় দেন, দেখছেন ভাই, দেখেন মাল, এই দেখেন ভাই এটার ভিতরে ছয়টা কালার হবে দেখেন, একদম আপডেট ইউনিক কালেকশন দেখেন ভাই।
ওকে হুম হুম
ওরে ভাই এই দেখেন, এই দেখেন ভাই ব্ল্যাক হর্স দেখছেন, এই দেখেন ব্ল্যাক গোলাপ, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন ভাই, বললাম না এক সপ্তাহ অফারে দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন মাল
ওরে ভাই একদম জাম হিট ভাই মাল ভাই। হুম ঈদের শেষ আখেরি অফার।
আখিরি অফার। এই দেখেন নাহিদ ভাই দিল্লি গ্রাউন্ডে দেখেন তিন চারশো আশি টাকা রেট দিল্লি গ্রাউন্ড।
হুম
এই দেখেন সব ইন্ডিয়ান বোম্বের ক্যাটালগ, এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন মাল।
হুম
ও নাহিদ ভাই এই দেখেন ভাই, এই দেখেন একদম জুস কালেকশন।
ভাই হুম হুম
এই দেখেন ভাই, ও দেখছেন, এই দেখেন ভাই একদম ভাইরাল কালেকশন।
ও ভাইরাল ভাই, ভাইরাল। হুম ওরে ভাই,
কাশ্মীরি গ্রাউন্ডে দেখেন নাহিদ ভাই, আরো নতুন অফার ভাই। এই দেখেন ভাই পার্টি ফ্রাক ভাই, এই দেখেন, ও এই দেখেন ভাই, দেখছেন বাইশ চব্বিশ বাচ্চাদের, এটা আমরা অংশ বাদ দেয় নাই, বাচ্চাদের জন্য করছি।
হ্যাঁ হুম ওকে হুম আচ্ছা ওকে হুম
এই দেখেন, এই দেখেন ভাই অনলি তিনশো ষাট টাকা পার্টি ড্রেস, একটা মাল বিক্রি হবে আটশো নয়শো টাকা।
হুম তাই নাকি ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, ও নাহিদ ভাই দেখছেন, এই দেখেন মাল মাশাআল্লাহ অস্থির কালেকশন।
পুরো কালেকশন ভাই। হ্যাঁ হুম মাশাআল্লাহ।
এই দেখেন ইউনিটিকে কাপড়, এই দেখেন সুতি ইউনিটিকে, এই দেখেন, এই দেখেন।
হুম হুম আচ্ছা, আর আছে নাকি ভাই?
আরে ভাই ডিজাইন কত হাজার হাজার ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন অভাব নাই, সব নতুন আপডেট কালেকশন।
মাশাআল্লাহ।
এই দেখেন,
ওরে ভাই।
এই দেখেন ভাই, যারা মাল নিবেন এক সপ্তাহের ভিতরে চলে আসবেন, এক সপ্তাহ পরে অফার থাকবে না আর।
হুম হুম রাইট।
এই দেখেন ছাব্বিশশো মধ্যে অফার চলবে। এই দেখেন, এই দেখেন সুতি ফরাক, এই দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট মালের গ্রাউন্ড, এই দেখছেন, দেখছেন মাল, এই দেখেন বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক ড্রেস।
হুম হুম ওরে কালেকশন দেখেন।
এই দেখেন, দেখছেন ভাই, দেখেন এই যে,
হুম ওরে ভাই দেখেন কালেকশন দেখেন।
ওরে ভাই এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন আঠাশ তিরিশ বত্রিশ, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ অস্থির কালেকশনে দেখেন ভাই, এই দেখেন, দেখ সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান কালেকশনে দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ভাই এগুলো কি ভাই? কত করে ভাই এগুলো ভাই?
আরে রেট বেলে আপনি অর্ধেক ডিসকাউন্ট ভাই, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা অর্ধেক ডিসকাউন্ট। আচ্ছা হুম
এ দেন যারা মাল নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বার দেওয়া ফোন দিবেন, না মাল পাঠিয়ে দুই হাজার টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল দেবেন কন্ডিশনের মাধ্যমে।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
নাহিদ ভাই আর মাল আছে তো ভাই?
আর আছে নাকি ভাই?
আরে ভাই এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
না ভাই আর দেখায়েন না ভাই, ভাই আর দেখান না ভাই।
এই দেখেন ভাই টু পিস, এই দেখেন পায়জামা সহকারে, এই দেখেন ভাই, দেখছেন পায়জামা সহকারে,
হুম আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন পায়জামা সহকারে, এই দেখেন, এই দেখেন সাথে পায়জামা, এই যে শুধু তিনশো ষাট টাকা, দেখছেন, এই দেখেন তিনশো ষাট টাকা।
ওকে আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন ভাই অস্থির কালেকশন নাহিদ ভাই, দেখেন, ও এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন তিনশো পঞ্চাশ।
ও সেরকম দেখেন ঈদের হিট
নাহিদ ভাই এই দেখেন ডিজাইন, আমি কত মাল দাম, এই দেখেন, এই দেখেন সব স্যাম্পল, এই দেখেন, এই দেখেন মাল আর মাল মাশাআল্লাহ আল্লাহ দিলে দেখেন, দেখছেন, এই দেখেন সব ঈদের কালেকশন দেখেন, এক সপ্তাহের অফার।
ভাইরাল সব তাই না ভাই?
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন মাল দেখছেন, এই দেখেন মালের ডিজাইন অভাব নেই, দেখেন, এই দেখেন ভাই হাজার হাজার ডিজাইন, এই দেখেন আমরা এক সপ্তাহের অফারের অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ভাই, ভাই প্রচুর মাল দেখেন তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই। ওকে
আর নতুন করে বলার কিছু না, আপনারা সবাই সুস্থ থাকেন। আমার দোকানের ঠিকানা নিউ কুমিল্লা বাইরে ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান। আর বিশেষ করে সবার কাছে অনুরোধ, মাল নেন আর না নেন, ব্যবসা করেন আর না করেন, আমার এই ভিডিওটা আপনাদের একটু শেয়ার করে দিবেন, এটি আপনাদের অনুরোধ।
ওকে ভাই।